হ্যালো, আসসালামু আলাইকুম, Habiba Mobile Solution চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আজকে আমরা একটা নতুন টিউটোরিয়াল নিয়ে আসছি, সেটা হলো ন্যাশনাল আইডি কার্ডে আপনার নাম কীভাবে চেঞ্জ করবেন, সেটা কীভাবে কোথায় টাকা জমা দিবেন, কীভাবে ফর্ম ফিল আপ করবেন, সেটাই আপনাদের স্টেপ বাই স্টেপভাবে আপনাদেরকে দেখাবো। যারা আমার চ্যানেলে নতুন তারা সাবস্ক্রাইবার করবেন, যারা অলরেডি সাবস্ক্রাইবার করেছেন তাদেরকে thank you. চলুন শুরু করা যাক। অ্যাট ফার্স্ট আপনি আমার ভিডিও ডিসক্রিপশন লিঙ্কে ফর্মের লিঙ্কটা দেওয়া আছে, ওখান থেকে ডাউনলোড করে নেবেন। আমি এই যে ফর্মটা দেখাচ্ছি আপনাদেরকে, এই যে ফর্মটা, ঠিক আছে, এটাকে বলা হয় জাতীয় পরিচয়পত্র তথ্য উপাত্ত সংশোধন আবেদন ফর্ম। আরেকটা আছে হারানো বা হারানোর ফর্ম, এটা হলো সংশোধনের জন্য, তথ্য উপাত্ত সংশোধনের জন্য এই ফর্মটা এই ফর্মটা আপনার ইউজ করতে হবে। তো এই ফর্মটা উপরে দেখতে পাচ্ছেন, আপনার ইন্টারফেসটা দেখতে পাচ্ছেন। তো এই যে এখানে দেখতে পাচ্ছেন, এখানে আপনার জাতীয় পরিচয়পত্র সংযুক্ত করতে হবে, যেটা আছে, যেটা সংশোধন করবেন সেটা এখানে স্টাপলার দিয়ে লাগিয়ে দিবেন মূলটা। আচ্ছা, এবার আসি কীভাবে আপনারা ফর্ম ফিল আপ করবেন, এই ফর্মটা কীভাবে ফিল আপ করবেন। তো এখানে আপনার নামটা লিখবেন, এই যে এখানে আইডি কার্ডে যেরকম আছে, তারপরে এই যে খ নম্বরটা, জাতীয় পরিচয়পত্র নাম্বার, এনআইডি নাম্বারটা এখানে লিখবেন। সতেরো সংখ্যা যদি হয়ে থাকে তাহলে জন্মসালটা যোগ করে, সরি তেরো সংখ্যা যদি হয়ে থাকে তাহলে জন্মসালটা যোগ করে সতেরো সংখ্যার নাম্বারটা লিখবেন। এবং যাদের আঠারো বছরের কম বয়স তাদের ক্ষেত্রে হলো এখানে আঠারো বছর কম হলে আদালত কর্তৃক অপ্রতিষ্ঠিত ঘোষিত জাতীয় পরিচয়পত্রধারীর ক্ষেত্রে আইনানুগ অভিভাবক যারা আছে, আইনানুগ যারা অভিভাবক আছে আর যারা জন্মগত অভিভাবক আছে তাদের বাপ নাম লিখবেন এবং তার আইডি কার্ডের নাম্বারটা লিখবেন। আচ্ছা, এবার আসি হলো আমাদের মূল বিষয় যে আপনি নাম সংশোধন করবেন। নাম সংশোধন করতে হলে ফর্মটা কীভাবে ফিল আপ করতে হবে, এখানে আপনার বর্তমান জাতীয় পরিচয়পত্র যেভাবে আছে সেভাবে বাংলা এখানে লিখবেন এবং ইংরেজিতে লিখবেন। আপনার ভুল হয়েছে কোনটা, বাংলাটা যদি ভুল হয়ে থাকে এখানে এখানে সংশোধন যেটা সঠিকটা, বাংলা যেটা সঠিকটা এটা লিখবেন আর ভুলটা এখানে লিখবেন, ঠিক আছে। আর ইংরেজিতে যদি ভুল হয়ে থাকে তাহলে ইংরেজি ভুলটা এখানে লিখবেন, সঠিকটা এখানে লিখবেন, ভুলটা এখানে লিখবেন, সঠিকটা এখানে লিখবেন। এখন এটার সাথে আপনার ডকুমেন্ট সাবমিট করতে হবে, মানে দলিলাদি বা আপনার জমা দিতে হবে। তো এখন আপনার নাম সংশোধনের ক্ষেত্রে সে কী কী ডকুমেন্ট লাগে, সেটা হলো আপনার জন্ম নিবন্ধন, পাসপোর্ট, সার্টিফিকেট, কাবিননামা, ঠিক আছে, বা কোনো যদি আপনি বা এফিডেভিট, হলফনামা, এগুলো লাগবে আর কি আপনার, ড্রাইভিং লাইসেন্স। হ্যাঁ, এখন আপনার নামটা সঠিক কোথায় আছে, যদি আপনার যা সার্টিফিকেটে থাকে তাহলে সার্টিফিকেটের এক কপি জমা দিয়ে দিবেন এখানে এই ফর্মটার সাথে। আর যদি যে না আমার সার্টিফিকেট নাই, আমার পাসপোর্ট আছে, তাহলে পাসপোর্টের এক কপি জমা দিতে হবে এখানে, ঠিক আছে। তো অবশ্যই আপনার এই যে ডকুমেন্টগুলো দিবেন এগুলো কিন্তু অবশ্যই ন্যাশনাল আইডি কার্ডের আগে হতে হবে, ঠিক আছে। আর সার্টিফিকেট পরে হলেও সমস্যা নেই, সার্টিফিকেটটা দিলেই হবে এখানে। তো সার্টি যাদের ড্রাইভিং লাইসেন্সও নাই তারা পাসপোর্ট অথবা জন্ম নিবন্ধন, ঠিক আছে, অথবা কাবিননামা, এগুলো দিয়ে আপনি নাম সংশোধন করতে পারবেন। তো বুঝতে পারছেন আপনারা, নাম সংশোধনের ক্ষেত্রে হলো এটা। এবং যদি আপনি পিতার নাম সংশোধন করতে চান সেটা সেক্ষেত্রে এখানে পিতার নামটা এখানে লিখবেন, ভুলটা আর সঠিকটা এখানে লিখবেন, ঠিক আছে। তো পিতার নাম সংশোধনের ক্ষেত্রে আপনি যদি সার্টিফিকেটে যদি আপনার পিতার নাম সঠিক থাকে তাহলে সার্টিফিকেট এখানে দলিল দলিল যদি সংশোধন হিসেবে এটার সাথে সার্টিফিকেটের একটা ফটোকপি দিয়ে দিবেন। আর যদি আপনার সার্টিফিকেট না থাকে সেক্ষেত্রে আপনি জন্ম নিবন্ধন, ড্রাইভিং লাইসেন্স, পাসপোর্ট, কাবিননামা এগুলা এগুলোর ফটোকপি দিতে পারেন। সেগুলো যদি না থাকে, যে আমার এগুলো নাই, ঠিক আছে, সেক্ষেত্রে আপনার আপনার যে আরও ভাই বোন আছে, ঠিক আছে, আপনার বাবার আইডি কার্ড আছে, ঠিক আছে, ওই ভাই বোনের আইডি কার্ডে আপনার বাবার নাম সঠিক আছে, তো ওই আইডি কার্ডের ফটোকপি এবং বাবার ফটোকপি, ঠিক আছে, এগুলা এর সাথে দিয়ে দিতে হবে। না হলে কিন্তু আপনার সংশোধন হবে না। এখানে আপনি ভুলটা রাখলেন, সঠিকটা লিখে জমা দিয়ে দিলেন ফর্ম, সংশোধন হবে না। এটার সাথে ডকুমেন্ট আপনি অবশ্যই সাবমিট করতে হবে, ঠিক আছে। তো এখন আসি আপনি কীভাবে টাকা জমা দিবেন, ঠিক আছে, কত টাকা জমা দিবেন এই সংশোধনের জন্য। এই যে দেখতে পাচ্ছেন আপনারা, এটা দুই হাজার পনেরো সালে গভর্নমেন্ট এটা এই গ্যাজেটটা প্রকাশ করছে। এই দেখেন কটা ধাপ আছে, একটা, দুইটা, তিনটা, চারটা ধাপ আছে। জাতীয় পরিবর্তন নবায়ন, নবায়নের এক রেট দেখতে পাচ্ছেন আপনি। হারানো বা নষ্ট হওয়ার কারণে যদি নতুন জাতীয় প্রাপ্তির এক রেট, জাতীয় পরিচয়পত্র সংশোধন, ঠিক আছে, এটার এক রেট, তথ্য উপাদান সংশোধন। তাহলে আমরা যেহেতু আমরা তথ্য উপাদান ফর্ম ফিল আপ করেছি, তাহলে আমাদের হলো চার নম্বরটা দরকার। এই চার নম্বরটা আমাদের এটা এই এই টাকাটা জমা চার নম্বর জমা দিতে হবে। প্রথমবার আবেদনের ক্ষেত্রে হলো একশো টাকা, দ্বিতীয়বার আবেদনের ক্ষেত্রে হলো দুইশো টাকা, পরবর্তী আবেদনের ক্ষেত্রে তিনশো টাকা। দেখতে পাচ্ছেন আপনারা? তো এটা আপনাদের ফিল আপ করতে হবে। আপনি যদি প্রথমবার হয় তাহলে আপনি এই এই দেখেন জাতীয় পরিচয়পত্র উল্লেখিত ফর্মসমূহ ছাড়া ফর্ম দুই উল্লেখিত অন্যান্য তথ্য সংশোধন উপাদান তথ্য উপাদান গণ্য হবে। তাহলে আমরা দেখি ফর্ম নম্বর কত, হ্যাঁ ফর্ম নম্বর টু, দেখতে পাচ্ছেন আপনারা, এটাই। তাহলে এটা ফিল আপ করবেন এবং ব্যাংকের টাকা জমা দেবেন হলো আপনি সোনালী ব্যাংক অথবা ডাচ বাংলা ব্যাংকের মাধ্যমে আপনি টাকা জমা দিতে পারবেন, ঠিক আছে। সোনালী ব্যাংকের যে কোনো শাখা যাবেন, সেখানে যা দিয়ে এই আপনি যে বলবেন যে আমি জাতীয় পরিচয়পত্র সংশোধনের জন্য টাকা জমা দিতে আসছি, তাহলে ওরা টাকা জমা দিয়ে নেবে এবং একটা রসিদ দিয়ে দিবে আপনি। ওই রসিদটা এখানে লিখবেন সোনালী ব্যাংক এবং রসিদ নাম্বারটা এবং তারিখটা এখানে লিখে দিবেন। এই যে দেখেন ছয় নম্বরে আপনার জাতীয় আবেদনপত্রের সহিত সংযুক্ত দলিলাদি বিবরণ। তো এই ছয় নম্বরে আপনি লিখতে হবে হলো আপনার আপনি ওই যে কী দিয়েছেন, ড্রাইভিং লাইসেন্স, বার্থ সার্টিফিকেট, জন্ম নিবন্ধন, পাসপোর্ট, যেগুলো লিখেন এগুলো লিখে দিতে হবে। এক নম্বরে পাসপোর্ট দিছি আমি, দুই নম্বরে এখানে এক নম্বর লিখে পাসপোর্ট দিছি আমি, দুই নম্বর ড্রাইভিং লাইসেন্স, তিন নম্বর সার্টিফিকেট, পাসপোর্ট, যেগুলো ডকুমেন্ট দেন আপনি এখানে উল্লেখ করে দিতে হবে যে আমি কয়টা ডকুমেন্ট দিছি। এখানে এই ছয় নম্বরে উল্লেখ করে দেবে এক দুই সিরিয়াল অনুযায়ী। তো সেক্ষেত্রে আপনি যদি আঠারো বছর নিচে হন তাহলে আপনার অভিভাবক এখানে সিগনেচার করবে, আপনি যদি আঠারো বছরের উপরে হন সেক্ষেত্রে আপনি এখানে সিগনেচার করবেন এবং নাম দিবেন, ঠিকানা দেবেন, মোবাইল নম্বর অবশ্যই দিবেন, ঠিক আছে। এই হলো আমাদের প্রসিডিউর। তো টাকা আপনি কীভাবে আপনি ডাচ বাংলা ব্যাংকে দিবেন সেটা আমি পরবর্তী ভিডিওতে দেখাবো। তো এই পর্যন্ত আজকে। তো বন্ধুরা, আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং বেল বাটন ক্লিক করবেন। আর যদি আপনারা যদি না বুঝেন অবশ্যই আমাকে কমেন্টসে জানাবেন। Thank you.